Hello guys, welcome to my YouTube channel Enjoy polapan. আজ আমরা আবারও চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে একটি নতুন। আজ আমরা যাচ্ছি catering সার্ভিস করতে একটি বিয়েবাড়িতে। আমরা যাব মারাকপুর বদর, ওখানে একটা কাজ, আমরা catering য়ের কাজ করেও থাকি। কখনও কারো যদি প্রয়োজন থাকে catering সার্ভিসে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প দামের মধ্যে কাজটা করে থাকি। চলো ভিডিওটা এবারে শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে রাস্তার ভিউটা দেখিয়ে দিই। আমরা এটা হচ্ছে হাবড়া রোড, আমরা হাবড়া রোড হয়ে যাচ্ছি। কিছুটা গেলেই প্রফুল্লনগরের ভিতর দিয়ে আমরা যাব। ওখান থেকে সেই ঐতিহ্যবাহী মেলাটা হয়, যে বাণীপুরের মেলাটা, যে প্রচুর লোক ওখানে আসে, সেই মাঠটাকে আপনাকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে প্রফুল্লনগরের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর কিছুটা গেলেই আমরা সেই ঐতিহ্যবাহী মেলার মাঠটা দেখতে পাবো। এটা বাণীপুরের সবথেকে বড় মেলা, এক মাস ব্যাপী মেলাটা হয়। আপনারা যদি কেউ এই মেলাটা এসে থাকেন তো অবশ্যই আমাদেরকে জানাবেন। না এসে থাকলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মেলাটা কবে শুরু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব। আর প্রতি মেলার প্রতিদিনের ভিডিওটা এই ইউটিউব চ্যানেলে আপলোড হবে, আপনারা দেখতে। প্রফুল্লনগরের এই যে স্কুল, এটা হচ্ছে প্রফুল্লনগর বালিকা বিদ্যালয়। এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা আর কিছুটা গেলে বাণীপুরের মধ্যে চলে আসব। কিছু এই জায়গাটাতে আমার বন্ধুদের সঙ্গে কাটানো অনেক মুহূর্ত আছে, তাই আজ বন্ধুকে বললাম চ ওটা রাস্তা দিয়ে যাব আজকে। আমরা আসার সঙ্গে সঙ্গে গেটটা পড়লো, আগে ট্রেনটা পাস হয়ে যাক, তারপরে আমরা ডান দিকে যাব। ডান দিকে সেই মাঠটা দেখতে পারবেন, বাণীপুরের সেই বড় মেলার মাঠটা। এই সেই বাণীপুরের মেলার মাঠটা আপনারা দেখুন ভালোভাবে। এখানে ডান সাইড ও বাঁ সাইডে দুদিকেই মাঠ আছে। এখানে প্রচুর বড় মেলাটা হয়। এখানে আপনারা আসবেন ও আনন্দ করবেন। চলো বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। এটা বাণীপুরে মাঠটা পার করে মেন রোড হয়ে আমরা যাচ্ছি বদরের দিকে। এখন বদরের দিকে যাব, চলো যাওয়া যাক, আমরা বদরে যাব। রাস্তার সাইডে যে ভিউটা খুব সুন্দর লেগেছে আমাদের। রাস্তার দুদিকে বড় বড় গাছ লাগানো, আর এখন যা রোদের তাপ, আমরা তার মধ্য দিয়ে যাচ্ছি, ছাওয়া ছাওয়া লাগছে, প্রচণ্ড ভালো লাগছে। তো আমরা পুরো রাস্তার ভিউটা দেখুন। আমরা একটু সুবিধার কারণে আপনাদের ভিডিওটা একটু স্কিপ করে দিলাম, রানিং করে দিলাম এই কারণে যে আপনার দেখতে সুবিধা হয়, যাতে বোর না হন। এখানে কিছুটা গেলে সামনে সত্যপল্লী আদর্শ বিদ্যালয় বলে একটা লেখা আছে, ঠিক স্পিডের জন্য বুঝতে পারলাম না। এই বিদ্যালয়ের পাশ দিয়ে আমরা গিয়েছি।
ও প্রচণ্ড রাস্তা খুব সুন্দর লাগছিল, নেচারের মধ্যে রাস্তাটা ভীষণ ভীষণ ভালো লাগছিল, যে ছাওয়া ছাওয়া লাগছে চারিদিকে আর প্রচণ্ড। আমরা প্রায় চলে এসেছি বদরের মারাকপুর, সেই মারাকপুরের মোড়ে আমরা ওখানে দাঁড়িয়ে থাকবো, তারপর আমাদেরকে নিতে আসবে। এই সেই মারাকপুরের মোড়, এই সেই মারাকপুর মোড়, এটাই হচ্ছে মারাকপুর মোড়। আমরা বাঁদিকে নেমে গেলাম। এই বিয়েবাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমাদের না, এখানে আমাদের কাজ হবে না, আমাদেরকে আরও ভিতরে কিছুটা যেতে হবে। আমরা আরও কিছুটা গেলাম, গিয়ে আমাদের কাজের লোকেশানে আমরা পৌঁছে গিয়েছি। আর কিছুটা গেলে আমরা পৌঁছে যাব আমাদের বিয়েবাড়ির লোকেশান। আমরা প্রায়
বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এই যে শামীম, এই যে বিয়ে বাড়ির লোকেশন, এখানে আজকে খাওয়া দাওয়া হবে। ও দেখো এখনো কেউ আসেনি, তাতেই চুল এত স্ট্রেট করছে। ও হাসি। আমরা যাচ্ছি এই বিয়ে বাড়িতে এসেছি, বউটা দেখবো এখন গিয়ে। চলো বউটা দেখিয়ে নিয়ে আসি। ঠিক আছে, না না কিচ্ছু হবে না। খাওয়া চলছে। এই যে শামীম, কোনো ব্যাপার না। এই যে ভাইটা আজকে নতুন আমাদের সঙ্গে কাজ করলো। খাওয়া চলছে। খাওয়ার গেল মুখে তোলো। ও শামীম, ম্যানেজার।